আজকে শুক্রবার জুম্মার দিন আমরা সকালের নাস্তা তৈরি করছি,
আরেকটা
ডিম দিয়ে রুটি। দেখেন আইটেমটা, দেখেন সিস্টেমটা দেখে নেন। মাশাআল্লাহ, মেয়ে মেয়ে সিস্টেম, ঠিক আছে। যদি কারো মনে চায় এভাবে একবার টেস্ট করে দেখতে পারেন।
তো বদলাম করে হারিয়ে ভিডিও।
হ্যাঁ হয়েছে, বুঝছি, তুমি পারো।
যদি কেউ খাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
কি করবো রে ভাই,
ডায়লগটা দিছে,
কি করবো রে ভাই।
আপনি
হয় যে দেখেন এখন আমাদের বড় ভাই উনি দেখাচ্ছে কিভাবে নাড়তে হবে, চাড়তে হবে।
মাঠের বাইরে যাতে চলে না যায়। হ্যাঁ না হইতে দেন, সবর সবর এলা মানুষ সবর।
তুই ই করস নাকি?
এই যে এগুলো হয়ে গেছে সিম ভাতের রুটি। সিম ভাত, এই নিচে যে রুটিটা আছে এটার ভিতর আত্মা আছে, ঠিক আছে। ছোটবেলায় সিম ভাত দেখতাম না, এ এক ঠেকি নিয়ে ভাই রুটি নে সব খায়, লাস্টেরটা খায় না। বাস হয়ে গেল রুটি আরেকটা।
একটু খেয়াল হচ্ছে তো
বড় ভাই মানুষ দিচ্ছেন, মানা করবেন নাকি?
তুই তো মানা করবি না কোনো সময়, এটা আমি তো জানি না।
বিসমিল্লাহ। দাও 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 দাও।
যদি থাকে নসিবে
ভাই একলা বললে
আপনি আপনি আসিবে,
উল্টাও
হ্যাঁ না দেখি, হ্যাঁ
নিচে ডিম পুড়ে হইতেছে গা।
এই দেখো, এই দেখো, বললাম না কেন দেখো।
দে দে দে, এই সব উল্টে গেছে দেখছেন? আরে ভাই কেমন উল্টাইলো ভাই, আমার শিখাই তারপরে
আচ্ছা দেখছো না গেছে গা, তাহলে
দেখছো কি হয়েছে?
না না
বলে যে ধন লাগে। এটা ভাই করা বাজে, এটা নিচেরটার মতো।
বলে।
ওরে ভাই,
রেডি হয়ে গেছে, শেষ। চাক্কু চাক্কু আইবা।
গরম লাগে, গরম লাগে।
সরো, ছুরি ভালো না তো, এই জন্যে কাটিং মাস্টারটা কাটতে পারলো না। সমস্যা নাই, মুশকিল।
কাটিং ওয়ালে নিয়ে নিয়ে
কেক কাটতেছে না?
আইবা, হাতে হ্যাপি বার্থডে কোন, happy birthday to to.
Happy birthday to you. এই তো মামা ধরছেন, আর চাকুর কোনো আগা মাথা নেই।
চাকু ভাঙা না
তারপরে মিলাই দিলে এলো। তোরা বিসমিল্লাহ কর, তোমার কিন্তু ধরতে হবে।
দোষে আমি আসি, আমি হাত পাইছি গিয়ে লেগে দিলে ঠান্ডা গেছে তো।
হেলতুল ভাই খাইছেন?
এরা আগে মারছে এরা।
উজ্জ্বল খাইছে, আর ওই দিক থেকে খাইছে।
আসো আসো মাসুম,
আয় রাব্বি আয়।
আসো আসো। তুমি আম করে ডাক দিছো না, আমি তো আম করে তুমি।
হ্যাঁ, আমরা তো তোমাকে মতো না। হে হয়ে গেছে কাটিং।
কি কইলো?
আরে
বিসমিল্লাহ দাঁড়া খাইয়া লই, খাইয়া জোর মারা লই।
বিসমিল্লাহ।
একটা রেড বুল লই আয়।
কয়েস মেমে
কই জিম্বি ধরো, এই জিম্বি ধরো।
এমবে ধরো, এমবে ধরো।
মাশাআল্লাহ মেমে।
মুজুজ না, মুজুজ না,
খোটা দাও। এই তোর ভাই খাবে না, খাবে না, আসো।
জোরাই লোক আস্তে আস্তে খা।
এর খাওয়া।